আসসালামু আলাইকুম, welcome to T R store. আজকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা নিয়ে আপনাদের সামনে আজকের এই ভিডিওটা নিয়ে আসছি। আজকের কথা হলো যে আমাদের যে পেজ আছে TR STORE নামে এবং অনলাইন দোকান বিডি নামে দুইটা পেজ আছে আমাদের পার্সোনাল বিজনেস পেজ, এবং আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হলো TR STORE। সেখান থেকে অনেক প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো কপি করতেছে। কপি করার কারণে
সাধারণ যে কাস্টমারগুলো আছে।
তারা কিন্তু ওই ভিডিওর স্ক্রিনের উপরে দাম দেখে তারা কিন্তু ওই অর্ডার করতেছে এবং কি তাদের কাছ থেকে টাকা নিচ্ছে। অ্যাডভান্স করার পর প্রোডাক্টও দিচ্ছে না, এবং কি আপনার দেখা গেছে প্রোডাক্ট আসার কথা বলে তারা তাদের কাছ থেকে আরো প্রতারণা করতেছে। দেখা গেছে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যার থেকে যেরকম পারতেছে প্রতারক চক্ররা সেই ভিডিওগুলো কপি করার কারণে তাদের হাত কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। এবং কি কাস্টমার কিন্তু আমাদেরকে, অনেক কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে বলে, ভাইয়া এই পেজ থেকে আমরা টাকা দিয়েছি, এই ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে আমরা টাকাটা দিয়েছি, কিন্তু ভাই এই টাকাটা তো আমাকে মেরে খেয়ে নিয়েছে, কিন্তু আপনি খান নাই আমি জানি, কিন্তু আমার এই টাকাটা কি করবো এখন? আসলে করণীয় কিছু নেই। আমরা কিন্তু এই থানাতে জিটি করেছি, ঢাকা নিউ মার্কেট যে থানাটা আছে এই থানাতে আমরা জিটি করে রেখেছি তাদের বিরুদ্ধে, কিন্তু কোনো ফলাফল আমরা পাইনি। এই জন্য আমরা একটু সাবধানতা অবলম্বন করব, যেন সবাই একটু সতর্ক থাকেন। আজকের এই ভিডিওটা এই সতর্ক বার্তা দেওয়ার জন্যই। আমার পেজে ঢুকলে দেখবেন আমার একটা প্রোফাইলে প্রোফাইল পিকচার আছে আমার ছবি সহ। এটা দেখবেন, যদি আমার ছবি সহ আমার প্রোফাইল পিকচারটা থাকে তাহলে এটা অরিজিনাল অথেন্টিক পেজ। আমাদের TR STORE যে ইউটিউব চ্যানেলটা আছে সেটার মধ্যেও কিন্তু আমাদের প্রোফাইলে ছবি দেওয়া আছে, আমাদের নিজস্ব ছবি দেওয়া আছে, আমার নিজের ছবি দেওয়া আছে। আপনারা অবশ্যই একটু খেয়াল করবেন, আমরা যখন ভিডিওগুলো আপলোড করি প্রতারক চক্র কিন্তু এই ভিডিওগুলো কপি করে ফেলতেছে। কপি করে যেমন সাপোজ একটা প্রোডাক্টের দাম আমরা দিয়েছি আপনার ছয় হাজার পাঁচশো টাকা, তারা কিন্তু ওইটারে কপি করে নিয়ে তাদের নতুন পেজে বুস্টিং চালিয়ে তারা স্ক্রিনের উপরে একটা প্রাইস লিখে দিচ্ছে যে এক হাজার নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা, দুই হাজার নিরানব্বই টাকা। এরকম ফেক ভিডিও যদি আমার ভিডিও দেখেন, স্ক্রিনের উপরে স্টিকার দিয়ে টাকা বসানো, ওই ভিডিওতে অবশ্যই লেনদেন করবেন না। লেনদেন করলে হয়তোবা ধরা খাবেন, কিন্তু ধরা খাওয়ার পর আমাকে খুঁজবেন, আমাকে খুঁজে যখন আমাকে ফোন দিবেন তখন কিন্তু আমার কিছুই করণীয় থাকবে না। এটা আপনাদেরকে সতর্কবার্তা একটাই দেওয়া, আপনার টাকাটা হালাল টাকা, আপনার যে সলিড হালাল টাকাটা এটা যেন নষ্ট কোনো প্রকারে প্রতারক চক্র না নিতে পারে, সেই জন্য কিন্তু আজকে আমরা এই ভিডিওটা করে আপনার পেজে ছাড়বো এবং আমরা ইউটিউব চ্যানেলও ছাড়বো। আর আমাদের সবচেয়ে বড় বিষয় হলো আমরা কিন্তু এখন টি শার্ট ব্যবহার করতেছি। টি শার্টের মধ্যেও কিন্তু আমরা নাম্বারগুলো বসিয়ে দিয়েছি, আমাদের নিজস্ব যে নাম্বারগুলো আছে, আমাদের দোকানের যে নাম্বারগুলো আছে, এই যে দেখেন লেখা আছে এখানে TR STORE, এখানে আমাদের TR STORE লাগিয়ে দিয়েছি এবং আমাদের নাম্বারগুলো বসিয়ে দিয়েছি zero one nine two seven two five double three nine three. এটা আমাদের bKash number, WhatsApp number, imo number.
Zero one six double eight one double zero four three zero, এটা imo number, WhatsApp number. Zero one seven one eight triple two six three two, এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমার পার্সোনাল নাম্বার। এই নাম্বারগুলো ছাড়া যদি অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করেন, TR STORE কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না, অর্থাৎ আমি কোনো দায়বদ্ধ নিতে পারবো না। এটার জন্য কিন্তু আমরা আপনাদেরকে সতর্কবার্তা দিচ্ছি। আর আমাদের এই ভিডিওটা আমরা পেজেও ছাড়বো এবং ইউটিউব চ্যানেলেও ছাড়বো। যারা একটু ভিডিওটা কষ্ট করে দেখবেন, পুরো ফুল ভিডিওটা দেখবেন, আমি কি কথাগুলো আপনাদেরকে বললাম, আপনারা এদিক দিয়ে একটু খেয়াল রাখবেন। আসলে আপনারা সতর্ক হলে কিন্তু আমরাও বেঁচে যাই। অনেক কাস্টমার আমাকে ফোন দিয়ে বলে, ভাই আমি প্রতারক। আসলে ভাই আমি প্রতারক না, অরিজিনালি আমার দোকান আছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে তিন তলায় আমার দুইটা দোকান আছে, একটা নব্বই নাম্বার দোকান, একটা ছিয়াত্তর নাম্বার দোকান। আর সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আমার দোকান আছে ছাব্বিশ নাম্বার দোকান, যেটার নাম দিয়েছি আমরা অনলাইন দোকান বিডি। আর তিন তলায় যে দুইটা দোকান আছে সেটার দোকানের নাম হলো T R store dot com dot B D. আর আমাদের একটা ওয়েবসাইটও আছে, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। আমি ওয়েবসাইটের ঠিকানাটা একটু দিয়ে দিচ্ছি এবং এটা ডিসক্রিপশনে কিন্তু আমরা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব। দুইটা ওয়েবসাইট আছে, দুইটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব। যারা ক্যাশ অন ডেলিভারি কেনাকাটা করতে চান তারা অবশ্যই ওয়েবসাইটে ঢুকে আপনি ক্যাশ অন ডেলিভারিতে ওখানে অর্ডার করতে পারবেন। আর যারা হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার করতে চান তারা অবশ্যই ঢাকা সিটিতে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি, আমরা ঢাকা সিটিতে কোনো টাকা নিচ্ছি না। আর ঢাকার বাইরে যদি নেন তাহলে যে কোনো প্রোডাক্ট প্রোডাক্ট অনুযায়ী এবং অ্যামাউন্ট অনুযায়ী আমরা অ্যাডভান্স নিচ্ছি। যেমন ছোট এক হাজার দুই হাজার টাকার প্রোডাক্ট হলে পাঁচশো টাকা অ্যাডভান্স নিচ্ছি, চার হাজার আট হাজার দশ হাজার টাকার প্রোডাক্ট হলে এক হাজার টাকা অ্যাডভান্স নিচ্ছি, বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার প্রোডাক্ট হলে আমরা দুই হাজার টাকা অ্যাডভান্স নিচ্ছি। বাকি টাকাটা প্রোডাক্ট হাতে বুঝে পাবার পর আমাদেরকে যে ডেলিভারি ম্যান যাবে ওই ডেলিভারি ম্যানের কাছে আপনি পেমেন্টটা করে দিবেন। এটা হলো বিষয়। আর এটার সাথে আমাদের সাইনবোর্ডের মিল আছে কিনা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু TR STORE নামে একটা সাইনবোর্ডও আছে, এই যে দেখেন, এটা হলো TR স্টোরের সাইনবোর্ড। এই সাইনবোর্ডটা যদি আপনি দেখেন যে না, এই সাইনবোর্ডের নাম্বারে আমি ফোন দিয়ে তাকে লেনদেন করছি, যদি এই সাইনবোর্ডের যে নাম্বার তিনটা আছে এই তিনটা নাম্বারে যদি আপনি লেনদেন করেন, যদি আপনার প্রোডাক্ট আপনার বাসায় না যায়, তাহলে আমি যে বললাম এখানে আমার পার্সোনাল নাম্বার আছে, যে নাম্বারটা হলো zero one seven one eight triple two six three two, এটা আমার পার্সোনাল নাম্বার, আমি নিজেই দোকানের মালিক। আপনারা চাইলে আমাকে কল দিয়ে অবগত করতে পারেন যে ভাই আপনার স্ক্রিনে দেওয়া এবং আপনার সাইনবোর্ডে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে আমি টাকা পাঠিয়েছি কিন্তু আমাকে প্রোডাক্ট এখনো দেয় নাই, তাহলে আমি আপনার অবশ্যই অভিযোগটা গ্রহণ করব এবং পদক্ষেপ নেওয়া হবে আমার ম্যানেজারের কাছ থেকে যে কেন এই প্রোডাক্টটা এখনো ডেলিভারি হচ্ছে না। ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।